Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো একটা পার্টি মেকআপ লুক। তো চলো বকবক না করে ঝটপট করে ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। I think ভীষণ ভালো লাগবে তোমাদের। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আমি কিন্তু মেকআপ করার আগে স্কিনটাকে রেডি করে ফেলেছি, কেমনভাবে করেছি সেটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। চলো প্রাইমার থেকে শুরু করছি। এইচডি প্রাইমার ইউজ করছি, তার ঠিক দু মিনিট পর একটা ফাউন্ডেশন ইউজ করবে তোমাদের পছন্দ মতো। আমি ইউজ করছি ল্যাকমের সিসি ক্রিম। তো আজ আমি সিসি ক্রিম দিয়ে মেকআপটা করব। তো আমার শেড অনুসারে করছি, আর আমার শেড হচ্ছে জিরো ওয়ান। তোমরা নিজেদের শেড মতো নেবে, যদি শেড বুঝতে না পারো আমাকে জানাবে, আমি পরে কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন হচ্ছে লিপস্টিক পরার আগে ঠোঁটটাকে অবশ্যই কিন্তু ময়শ্চারাইজ করতে হয়, তার জন্য লিপ বাম ইউজ করেছি। দেন হচ্ছে কনসিলার করছি, কনসিলার প্যালেট থেকে করছি, এটাও একটা এইচডি কনসিলার প্যালেট। তো সেখান থেকে আমি নিজের শেড অনুসারে একটা শেড নিয়েছি, সেটা দিয়ে ব্লেন্ড করছি। ব্লেন্ডারটা অবশ্যই ভিজিয়ে তারপরে ব্লেন্ড করবে, তাহলে খুব সুন্দরভাবে ব্লেন্ড হবে। দেন হচ্ছে আমি একটা লিকুইড কনসিলার ইউজ করছি, এটাকেও সুন্দরভাবে ব্লেন্ড করে ফেলবো। আজকে মেকআপের মাঝে মাঝে কিছু তোমাদের সঙ্গে টিপস শেয়ার করব, যেটা হচ্ছে আইব্রো করার আগে অবশ্যই কিন্তু ক্রোম করে নেবে, দেন আইব্রোটা ড্র করবে। তোমাদের নিজেদের পছন্দের প্যালেট নিতে পারো, আর আমি যেটা নিয়েছি যদি জানতে চাও আমি পরে তোমাদের সঙ্গে পুরো ডিটেলস ভিডিও শেয়ার করব। এখন এবার হচ্ছে কনসিলার নিয়ে নিচ্ছি সাইডে, যাতে সুন্দরভাবে আইব্রোটা ফুটে ওঠে এবং সাইডে যে সমস্ত ছোট ছোট আইব্রো বেরিয়ে থাকে সেগুলো সুন্দরভাবে হাইড হয়ে যায়। আমি দুটো কনসিলারই নিয়েছি, প্রথমে লিকুইডটা, তারপরে প্যালেটেরটা, তারপর সুন্দরভাবে ব্লেন্ড করে ফেলেছি।
এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে তুমি একলা।
আইশ্যাডো করছি আমি, আর খুবই একটা নিউড একটা সেট করব, যেহেতু আমি রেড কালার শাড়ি পরছি, ডিপ শাড়ির সঙ্গে আমি একটু নিউড মেকআপটা রাখার চেষ্টা করছি। আর এখন হচ্ছে কন্ট্যুর করে নিচ্ছি কন্ট্যুর প্যালেট থেকে, আমার খুবই পছন্দের একটা পার্পল থেকে নেওয়া কন্ট্যুর প্যালেট থেকে। তোমাদের সঙ্গে যখন ডিটেলস শেয়ার করবো তখন তোমরা পুরো তোমরা সমস্তটা বুঝতে পারবে। আজ কিন্তু আমি খুবই একদম কম দামি দামি মানে রিজনেবল প্রাইসের প্রোডাক্ট দিয়েই আমি সমস্তটা করেছি। এখন হচ্ছে আমি এবার একটুখানি ফেসগুলো কন্ট্রোল করে নিচ্ছি, আর খুবই সহজ পদ্ধতি, তোমরা দেখলে পুরোটা সবটাই বুঝতে পারবে। আর যে কোনো অনুষ্ঠানে পার্টি মেকআপে তোমরা এরকম সুন্দরভাবে রেডি হয়ে নিতে পারো, ভীষণ সুন্দর লাগবে। এখন হচ্ছে হালকা করে আমি ব্রাশ করে নিচ্ছি, আর বুঝতেই পারছো ব্রাশারটা করলে কতটা গ্লো দিচ্ছে। আমি কিন্তু এখন অবধি হাইলাইটার ইউজ করিনি, কিন্তু দেখো আমার স্কিনটা কতটাখানি গ্লো করছে।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
আমি কেমনভাবে কাজল পরেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ফিক্সার নেওয়ার পরে ফিক্সারটা শুকিয়ে নেওয়ার পর আমি মাস্কারাটা ইউজ করছি যাতে কোনোভাবে গলে না যায়। তো মাইগ্লামের একটা মাস্কারা আমি ইউজ করছি।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই,
তোমার হাতে।
এখন হচ্ছে আমি মোটা করে একটু সিঁদুরটা পরে নেব। আর তোমরা কিন্তু এটা গাউন বা লেহেঙ্গার সঙ্গে মেকআপটা ক্যারি করতে পারো, ভীষণই সুন্দর।
কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি।
কেমন লাগলো আজকের আমার এই মেকআপ লুকটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর সামনে কি ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো বাই বাই গাইস, তোমরা অনেক ভালো থেকো।